প্রতিদিন ভোরে উঠে কৃষক সে তার ক্ষেতে কাজ করত, চাষ করত, বীজ বপন করত, আর স্বপ্ন দেখত ভালো ফলনের। রামুর স্বপ্ন ছিল, একদিন তার ক্ষেত হবে গ্রামের সেরা, আর সে হবে একজন সফল কৃষক। একদিন সকালে রামু দেখল তার গোলাঘরে রাখা চালের থলিতে গর্ত। চাল চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। সে বুঝতে পারল ইঁদুরের কাজ। সে রাগে ফুঁসতে লাগল। পরদিন রাতে রামু একটা ফাঁদ পেতে রাখল চালের থলির পাশে। সকালে উঠে দেখে একটা ছোট্ট ইঁদুর সেই ফাঁদে ধরা পড়েছে। ইঁদুরটা কাঁপছে, ভয়ে চোখ দুটো বড় বড়। ইঁদুরটি বলল, হে কৃষক ভাই, দয়া করে আমাকে ছেড়ে দাও। আমি আর কখনো তোমার চাল খাব না। রামুর মনের কোণে করুণা জন্মাল। সে বলল, তুমি আমার পরিশ্রমের ফল চুরি করো, তবু আজ তোমাকে শিক্ষা দিয়ে ছেড়ে দিচ্ছি। কিন্তু মনে রেখো, অন্যের শ্রম নষ্ট করা পাপ। ইঁদুর লজ্জিত হয়ে মাথা নিচু করল। সে পালিয়ে গেল। দিন গেল, মাস গেল। এক রাতে কৃষক রামু ঘুমাচ্ছিল। হঠাৎ ঘরে আগুন লেগে যায়। সে কিছুই টের পাচ্ছিল না। তখন সেই ছোট ইঁদুরটি এসে রামুর কানে কামড় দিয়ে তাকে জাগিয়ে তোলে। রামু উঠে দেখে তার ঘরে আগুন। সে কোনোমতে বাইরে বের হয়ে প্রাণ বাঁচায়। রামু ইঁদুরটির দিকে তাকিয়ে বলল, তুমি আমারা প্রাণ বাঁচালে। ইঁদুরটি মুচকি হেসে বলল, তুমি একদিন আমাকে ক্ষমা করেছিলে। আজ আমি তোমার ঋণ শোধ করলাম। আমরা এই গল্প থেকে শিখতে পারি, অন্যের দোষ মাফ করা কখনো বৃথা যায় না। ভালোবাসা ও দয়া একদিন ফিরে আসে। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে আরও নতুন গল্প পাওয়ার জন্য আমার পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।